হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর দুর্গাপূজার উপলক্ষে সবাই এনজয় করছো। আজকে যে ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরেছি, সেটা হলো আগরতলা উষা বাজারের ভারতরত্ন ক্লাবের পূজা মণ্ডপ। তোমরা যারা ঘর থেকে বেরিয়ে পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ না, তারা আমার ভিডিওতে তোমরা আগরতলা উষা বাজারের পূজা মণ্ডপটা দেখতে পারবে। আগরতলা ভারতরত্ন, মানে উষাবাজার ভারতরত্ন ক্লাবের সদস্যরা যে মন্দিরটা তুলে ধরেছে, সেটা হলো হিমাচল প্রদেশের জাটলি শিব মন্দির, যেখানে ভগবান শিব স্বয়ং তপস্যা করেছিল। তো আমি আগরতলার ভারতরত্ন ক্লাবের সদস্যকে ধন্যবাদ জানাই যে ওনারা আমাদেরকে হিমাচল প্রদেশের জাটলি শিব মন্দিরটাকে দেখার সুযোগ করে দিয়েছে। হয়তো জানতামও না যে এই যে শিব মন্দিরটা হিমাচল প্রদেশে আছে বা কি। তো এটা দেখার পরে, এটা আলোচনা করে আজকে বুঝতে পারলাম যে শিব মন্দির ওইখানে হিমাচল প্রদেশে এত সুন্দর একটা শিব মন্দির আছে। আচ্ছা যাক, তো তোমরা যারা আমার ভিডিও, নেক্সট ভিডিও দেখতে চাও এবং নেক্সট ক্লাবের ভিডিও দেখতে চাও, তাহলে আমার চ্যানেলটাকে like, comment, subscribe করে রাখবে। তাহলে তোমরা আমার ভিডিওগুলো নেক্সট আবার দেখতে পারবে। নেক্সট ভিডিও আমি ছাড়বো কিছুক্ষণের মধ্যেই।